না না, পৃথিবীর শেষ না, মানে করতাম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক।
অন হয়ে যাইতেছে ইফতার পার্টি একটা অন নাই ইফতার পরে।
শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। নান্দাইলে ২৬,৬০৭ জন উপকারভোগী পাচ্ছেন ১৫ টাকা কেজি দরের চাল। ঈশ্বরগঞ্জে ইউএনওর মধ্যস্থতায় কলেজের জমি জটিলতার সমাধান। হোসেনপুরে বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী পদে ফিরলেন বেন গভীর। ম্যারাথনে এবার মানুষের সঙ্গে দৌড়াবে রোবটও। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। ময়মনসিংহের নান্দাইল উপজেলায় খাদ্য অধিদপ্তর পরিচালিত হতদরিদ্রদের জন্য খাদ্য বান্ধব কর্মসূচির ১৫ টাকা কেজি দরের চাল বিতরণ শুরু হয়েছে। উপজেলার ১৩টি ইউনিয়নের হতদরিদ্র ২৬,৬০৭ জন উপকারভোগীর মাঝে জনপ্রতি ৩০ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। খাদ্য বান্ধব কর্মসূচির ৫০ জন ডিলার টেক অফিসারদের উপস্থিতিতে উপকারভোগীদের শনাক্ত করে প্রতি কেজি চাল ১৫ টাকা দরে বিক্রি করা হচ্ছে। আজ উপজেলার গাঙ্গাল ইউনিয়নের বাংলা বাজারে খাদ্য বান্ধব কর্মসূচির ডিলার মেসার্স হাই ট্রেডার্স এর স্বত্বাধিকারী মোহাম্মদ সাইফুল ইসলাম ৫২৪ জন কার্ডধারীর মাঝে চাল বিতরণের কাজ শুরু করেন। ঈশ্বরগঞ্জে ইউএনওর মধ্যস্থতায় কলেজের জমি জটিলতার সমাধান। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান আলীনগর কারিগরি ও বাণিজ্যিক কলেজের জমি সংক্রান্ত দীর্ঘদিনের জটিলতার সমাধান হয়েছে উপজেলা নির্বাহী অফিসার ইউএনও এরশাদুল আহমেদের মধ্যস্থতায়। গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত এক আলোচনায় সকল পক্ষের মধ্যে ঐক্যমত সৃষ্টি হলে কলেজের দাতা সদস্য আব্দুল কুদ্দুস সাবেক ইউপি সদস্য কলেজের নামে রাস্তার পাশে থাকা ১০ শতক জায়গা দান করার সিদ্ধান্ত নেন। এতে করে কলেজের মাঠে আরও সুন্দর পরিবেশ তৈরি হবে এবং প্রতিষ্ঠানটির উন্নয়নকে আরও এগিয়ে নিতে সাহায্য করবে। হোসেনপুরে বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল। কিশোরগঞ্জের হোসেনপুরে গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার গোবিন্দপুর উচ্চ বিদ্যালয় মাঠে ইফতার ও দোয়া মাহফিলের সভাপতিত্ব করেন গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল আল মামুন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী পদে ফিরলেন বেন গভির। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী পদে ফিরলেন উগ্র জাতীয়তাবাদী ধর্মীয় নেতা ইতামার বেন গভির। গাজায় ফের হামলা শুরু হওয়ার পর বুধবার ১৯ মার্চ ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় এই তথ্য নিশ্চিত করেছে। ২০১৯ সাল থেকে কট্টর ডানপন্থী দল ওজমা ইয়েহুদিত নেতা বেন গভির ২০২২ সালে জাতীয় নিরাপত্তা মন্ত্রী হিসেবে বেনিয়ামিন নেতানিয়াহুর মন্ত্রিসভায় যোগ দেন। গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রতিবাদে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন তিনি। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। ম্যারাথনে এবার মানুষের সঙ্গে দৌড়াবে রোবটও। যুগ পাল্টেছে, সময়ের সঙ্গে এগিয়ে যাচ্ছে প্রযুক্তি। প্রযুক্তির ব্যবহার মানুষের জীবনকে যেমন সহজ করেছে, ঠিক তেমনই চ্যালেঞ্জিংও করে তুলেছে। একবার ভাবুন তো, মানুষের পাশেই দৌড়াচ্ছে অনেকগুলো রোবট এবং তারা আবার মানুষের প্রতিদ্বন্দ্বীও। ব্যাপারটা সত্যি খুব বিস্ময়কর। তবে কাল্পনিক মনে হলেও কয়েকদিনের মধ্যেই তা বাস্তবে রূপ নিতে চলেছে। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 Facebook page ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।